যুব কনভেনশনের সভাপতি, প্রধান অতিথি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জাতীয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সম্মুখে উপবিষ্ট সারা দেশ থেকে আগত আন্দোলন, যুব আন্দোলনের কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে এমন একটা সমাবেশ যুব আন্দোলন করতে পারছে, এই জন্য ইসলামী মুক্তিযোদ্ধা পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। কারণ এই যুগোপযোগী এই প্রোগ্রামটা প্রয়োজন ছিল। কারণ বাতিলরা মনে করেছে ইসলাম নাই, যুব আন্দোলন মনে হয় মরে গিয়েছে। আসুন আপনারা দেখেন যুব আন্দোলন কি করতে পারে, কি করতেছে। যুব আন্দোলনের খেলা আপনারা দেখেন নাই? আসেন, খেলা দেখেন, খেলা বুঝেন, খেলা শিখেন, মাঠে খেলেন। খেলার জন্য যুব আন্দোলন প্রস্তুত, ইসলামী আন্দোলন প্রস্তুত, শুধু নির্দেশের অপেক্ষায় চরমোনাই পীর সাহেবের। কাজে আমরা ৭১-এ যুদ্ধ করেছি, ২৪-এও আমরা সংগ্রামে অংশগ্রহণ করেছি। কাজেই আমরা কিন্তু ভেসে আসি নাই। প্রচলিত রাজনীতিকে বলবো, আন্দোলনে সংগ্রামে আমরা মাঠে নাই, কিন্তু আপনারা এখনই চাঁদাবাজি এবং বিভিন্ন মতলবে হাসিল করতেছেন, জাতি কোনোদিন মেনে নিবে না। আমি অনুরোধ করব, যারা ৫৩ বছর আমরা দেখেছি, আর নয়, আর এদেশে ২৪ যেন না হয়, আর ২৪ যেন আমরা দেখতে না পারি। কাজে যেই উদ্দেশ্যে আমরা দেশ স্বাধীন করেছিলাম, এই উদ্দেশ্য সফল করার জন্য আমার যুব আন্দোলনকে আমি অগ্রণী ভূমিকা পালন করার জন্য অনুরোধ করছি। কাজে আপনারা মনে রাখবেন, আমাদের একটা কথাই যে আমরা যুদ্ধ করেছি, অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দেয় নাই। যদি প্রয়োজন পড়ে, এই ট্রেনিং কাজে লাগিয়ে আবার দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে ইনশাল্লাহ। কাজেই আন্দোলনের জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করুন। যদি চরমোনাই পীর সাহেব নির্দেশ দেয়, তাহলে মাঠে নিজের ঘাম, রক্ত, প্রয়োজনে তাজা রক্ত বিলিয়ে দিতে রাজি আছেন? তবু আমরা এই দেশকে এই শত্রুমুক্ত করে থাকবো। আর ভারতকে বলবো, ভারতের দাদাগিরি আর নয়, দাদাগিরি বন্ধ করেন। ২৪-এ ছেলেরা দেখাই দিয়েছে, ভারত আমাদের প্রভু নয়। হ্যাঁ, বন্ধু হইয়া থাকলে থাকেন, অন্যথায় আপনি আপনার পাশে, আমি আমার কাছে আছি। আমরা বন্ধু মনে করি, প্রভু কাউকে মনে করি না। কাজেই আমি বলবো, যারা যুব সমাজ আছেন, প্রয়োজনে আমি শিক্ষা ব্যবস্থাকে বলবো, প্রত্যেক শিক্ষা ব্যবস্থায় যুবকদের জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা করেন। যে কোনো অবস্থায় আমরা দুর্যোগ অবস্থায়, যে কোনো দুর্যোগে যেন আমরা কাজে লাগতে পারি। প্রয়োজনে আবু সাইদের মতো প্রত্যেকে যেন স্বাধীনতা রক্ষার জন্য দাঁড়িয়ে যেতে পারি। কাজেই আমাদের বিডিআর এবং আমাদের সশস্ত্র বাহিনী সকলকে অনুরোধ করব, 1 ইঞ্চি মাটিও যেন ভারত অধিকার করতে না পারে, আমাদের দিকে যেন চোখ রাঙাইয়ে তাকাইতে না পারে, তারা যেন বলতে পারে না ৩০ মিনিটে আমরা চিটাগাং দখল করব। ৩০ দিন, ৩০ বছরও পারবে না, আমরা বেঁচে আছি। এই লক্ষাধিক সবাই এখন আবু সাইদ, সবাই মুগ্ধ। কাজে তোমরা চোখ রাঙানো না, তোমাদের চোখ রাঙানি বাঙালি ভয় পায় না। আমি আপনাদেরকে আগামী সংগ্রামে রাজপথে অংশগ্রহণের জন্য অনুরোধ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।